নতুন বছর উপলক্ষে একটা মাত্র কেকের অর্ডার পাইছি। তো আজকের এই কেকটা হচ্ছে সেই কেক। তো এই কেকটা ডেকোরেশন করে আজকে আপনাদের দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা সবাই দেখবেন আর আমার সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে আসছি, এই যে দেখেন। তো কেকটা আমি ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি, এখন হচ্ছে কামকোট করে ফ্রিজে রাখবো। তো এই কেকটা আমি তিনটা স্লাইস করে নিয়েছি, আর স্লাইসগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। তো এখন চলেন কেকটা কামকোট করে ফ্রিজে রাখি। তো কেকটা হচ্ছে দুই পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল, আর অর্ডার আসছিল হচ্ছে তিরিশ তারিখে, ডেলিভারি ছিল একত্রিশ তারিখে, মানে থার্টি ফার্স্ট নাইটে দিন ওরা নিছে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কেকটা কাটবে। তো আমি সেই মোতাবেক কেকটা বানাইছি। আর এখন হচ্ছে ভিতরে আমি একটা করে লেয়ার করে নিব। তো সুগার সিরাপ দিয়ে লেয়ার করে নিছি প্রতিদিন যেভাবে করি। আর আজকে আপনাদের বলি, আমার গলা শুনে হয়তো বুঝতে পারছেন আমার গলাটা একটু বসে গেছে, কারণ আমার ঠান্ডা লাগছে। তো তারপরেও ভিডিও যেহেতু নাই, ভিডিওতে ভয়েস দিতে হবে, ফেসবুক মামা তো শুনবে না, তাই না? তো সেই জন্য ভিডিওতে ভয়েস দিতে বসছি, যাই যে করে হোক দিতেই হবে, তো বসছি। এখন হচ্ছে দ্বিতীয় লেয়ারটা করে নিলাম, আর একইভাবে দ্বিতীয় লেয়ারটা করার পরেও আমি কিন্তু টুটি ফুটি দিয়ে দিছি, আর এখন থার্ড লেয়ারটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি কেকটা কাপড় করে ফ্রিজে রেখে দিছি। অনেক সময় আমরা করি কি যে কেক বানানোর পরপরই ফ্রিজে তেমন একটা সময় রাখি না, মানে আমাদের তাড়া থাকে। তো সেটা করলে কিন্তু কেকের গুঁড়িটা উপরে চলে আসে আর কেকটা সেট হয় না। কিন্তু এই কেকটা কিন্তু আমি অনেকটা সময় ফ্রিজে রাখছিলাম, কেকটা মোটামুটি সেট হয়েছে, তারপরে কিন্তু আমি ডেকোরেশন করতে বের করছি। আর আরও একটা কথা আছে, হচ্ছে এই যে এই যে হচ্ছে সেই কেকটা, মানে কাস্টমার যে কেকটার ছবি আমাকে দিছিল সেটা দুইটা সেটের হচ্ছে কালার ছিল, একটা হচ্ছে হালকা পিঙ্ক, হালকা নয় গাঢ় পিঙ্ক কালার আর ব্লু কালার। তো দুইটা শেড দিয়ে সাইডে আর উপরে করা ছিল। তো ডিজাইন যেহেতু দিছে, তো আমাকে ডিজাইন ডিজাইনের মতো করে কেকটা বানানোর চেষ্টা করতে হবে। তো আমিও লেগে পড়ছিলাম। আর এখন হচ্ছে হালকা পিঙ্ক কালার দিছি আর রেড কালার দিয়ে এই কালারটা আমি আনছিলাম। আনার পরে এখন হচ্ছে উপরে ফিনিশিং দিয়ে নিব। আর দুইটা শেড করতে কিন্তু অনেকটা কষ্ট, মানে খারাপ লাগে, খারাপ লাগে না, ভালো লাগে, আবার ভয় করে। যেমন এই যে দেখেন আমি উপরে যে কেকটা ক্রিমটা দিছি, এইটা যদি আমার একটু ছড়ায় যায় না, তো আমার কেক ক্রিমটা হচ্ছে দুইটা শেডে হচ্ছে হয় না, এরকম হয় আমার মাঝে মাঝে, আমি তুলে আবারও করি। তো এই কেকটার বেলায় আমার সমস্যা হয়নি, এটা আমি একবারে পারছি। তো দেখেন এই যে আমার করা শেষ। এখন হচ্ছে ভিতরে প্যালেট নাইফ দিয়ে একটু ডিজাইন করে দিব। এই ডিজাইনটা কিন্তু ছিল, তো ডিজাইনটা একটু ডিপ ছিল, আমি একটু হালকা করে করছি, তো সমস্যা না, করতে তো পারছি, মোটে পারতাম না এটা করতে, এখন তো শিখে গেছি। যাই হোক করে নিছি। আর উপরে অনেকগুলো চেরি ছিল এই কেকটার মানে ডিজাইনে, তো চেরিগুলো করে নিব। যেখানে পিঙ্ক কালার আছে সেখানে ব্লু কালার চেরি দিব, আর যেখানে ব্লু কালার আছে সেখানে পিঙ্ক কালার চেরি দেবো। এভাবেই হচ্ছে কেকটা আমি করছি। আর অনেকগুলো চেরি কিন্তু ছিল, মানে দুই সাইডে মিলাই মিলাই যে কটা, আমি কিন্তু ফোন দেখছি আর কেকটা বানাইছি, মানে অন্য ফোনে দেখছি আর এই ফোনে বানাইছি, এভাবে কিন্তু করছি। তো ওই দেখেন ফোনটা কিন্তু সাইডে রাখছি, দেখছি আর করছি, মানে ভুল যেন না হয় সেই জন্য। তো মোটামুটি মানে পারছিলাম, আমার কাছে তো মোটামুটি হয়েছে। এখন কাস্টমার বলবে কেমন হয়েছে, কাস্টমারকে দেখাই দিব। তো কাস্টমারও বলছিল যে পছন্দ হয়েছে আন্টি, সুন্দর হয়েছে। তো খাওয়ার পরে ওরা কেমন হয়েছে সেটা আর আমার শোনা হয়নি। তো অবশ্যই যদি এই ভিডিওটা ওরা দেখে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে আন্টি কেকটা কেমন হয়েছে বা মজা হয়েছিল কিনা। তো হচ্ছে আমি কেকটা কিন্তু এভাবে করে নিয়েছি দেখেন, আর সাইডে একটু একটু করে চেরি দিছিলাম, মানে এরকমই ছিল আর কি। তো আপনারা যদি এরকম কেক নিতে চান তো অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, বা অন্যভাবেও যারা আমার সাইডে আছেন, মানে আমার বাসার আশেপাশে আছেন, তারা তো আমার সাথে অন্যভাবে নাম্বারে কল দিয়ে হচ্ছে যোগাযোগ করে নেয়। তো আপনারা যারা পেজ থেকে দেখে নিতে চান তো অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। তো হচ্ছে আর যারা হচ্ছে এমনি পড়তে চান তো ইনবক্সে মেসেজ দেওয়ার পরে আসলে ডিটেলসটা বলে দিব, দাম কেমন কি সব কিছু। তো এটাই হচ্ছে কথা। আর এই কেকটা কিন্তু আমার করা শেষ। আর এখন সুগার বল দেওয়ার পালা। ভিতরে অনেক হোয়াইট সুগার বল ছিল, তো সেগুলো আমি দিয়ে দিলাম অনেক করে, সাইডেও দেওয়া ছিল, সাইডেও দিয়ে দিছি। আর কেকটা যে মাশাআল্লাহ শেষ পর্যন্ত পারছি এটাই আলহামদুলিল্লাহ। কারণ কাস্টমাইজ কেক করতে অনেক ভয় লাগে যে সেম সেম হবে কিনা, সেম সেম পারবো কিনা। আসলে একজনের কেক আরেকজন সেম সেম করতেও পারে না। তো তারপরেও আমি যতটুকু পারছি এতেই আমি খুশি। তো কাস্টমার ওরও পছন্দ হয়েছিল, মানে বলছে যে আন্টি সুন্দর হয়েছে। তো এই তো কেকটা কিন্তু এখন আমার বানানো শেষ। আর কেকটা যেহেতু হ্যাপি নিউ ইয়ারের কেক ছিল, তো ভিতরে আমি হ্যাপি নিউ ইয়ার লিখে নিছি। আর বরাবরের মতো হা লিখতে গেলে আমার হাত কাঁপে অনেক, কবে যে আমার লেখাটা ভালো হবে কে জানে। তো এই তো লিখে নিছি হ্যাপি নিউ ইয়ার। আর এখন আপনারা কেকের ফাইনাল লুক দেখে বলবেন অবশ্যই কেকটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।